আসসালামু আলাইকুম। আমি শাকিল মাহমুদ খান বলছি। আজকে আমি আপনাদের লোকাল সাইটেশন নিয়ে কথা বলবো এবং একটা লোকাল সাইটেশন করে দেখাবো। তো আপনি লোকাল সাইটেশন করার জন্য দেখেন, একটু চ্যাট জিপিটির আমি হেল্প নিচ্ছি জাস্ট একটু বোঝানোর জন্য। আমি চ্যাট জিপিটিতে কমান্ড করছি যে how I get the citation link and I wanted to know the search term. Then হচ্ছে ওরা একটা রেজাল্ট দিল। তারপর আমি চাচ্ছিলাম যে কিওয়ার্ড প্লাস সামথিং লিখে আসবে, পরে আমি লিখলাম যে keyword plus something like that. Then দেখেন রেজাল্ট কিন্তু চলে আসছে, keyword plus ad business, keyword plus submit site, keyword plus free listing. এভাবে কিন্তু আমি হচ্ছে আমার লোকাল সাইটেশনের জন্য ওয়েবসাইটগুলা খুঁজে বের করতে পারি। ধরেন যে ক্লায়েন্টের নিশটা হচ্ছে প্লাম্বিং নিয়ে, তো সার্চ দিব যে প্লাম্বিং, দেন হচ্ছে অ্যাড বিজনেস, ধরেন এটা লিখে সার্চ করলাম। যে কতগুলা আমার ওয়েবসাইট চলে আসছে, এখানে কিন্তু আমি লোকাল সাইটেশন করতে পারবো। আরো অনেক সার্চ টার্ম আছে, কিভাবে আমি সার্চ করব, এভাবে কিন্তু আমি বের করতে পারি। আরো যদি এক্সাম্পল চান, যদি লিখে দেন যে চ্যাট জিপিটি I need more, তারা হচ্ছে আরো ভালোভাবে সার্চ টার্ম বের করে দেবে। তবে গুগল মূলত এই সার্চের উপর বেস করেই আমাদের এই রেজাল্টগুলো দিচ্ছে। এগুলা কিন্তু ইন্ডেক্স হওয়ার চান্সও কম থাকবে। এগুলো আমাদের গুগল সার্চ টার্মের উপর বেস করে রেজাল্ট দিচ্ছে। তবে ওই don't know accept করবে নাকি, সো তার জন্য আপনি কিছু ওয়েবসাইটের হেল্পও নিতে পারেন। ধরেন আমি সার্চ দিলাম U K local citation list, get listed on one hundred plus site, then trusted by one thousand plus brands, top hundred U K citation list for local S E O. ধরেন আমি এখানে গেলাম, এইগুলা কিন্তু আমি চেক করতে পারি সাইটেশনের জন্য যে হবে কিনা। এই যে দেখেন কত কিছু চলে আসছে, maps dot Apple dot com, ওরা আছে, ফেসবুক আছে, ফোর স্কোয়ার আছে, এটা আছে। দেখেন এগুলার কিন্তু ডোমেন অথরিটিও খুব ভালো, ঠিক আছে? এগুলাতে আমরা ট্রাই করতে পারি যে কোনগুলো আমাদের নিচ্ছে। এরকম অনেক সাইট আছে যেগুলো হচ্ছে পেইড, তবে আমি এগুলা সবগুলো ট্রাই করে দেখতে পারি। স্পোক ডট কম আছে, ব্রাউন বুক ডট নেট আছে। ধরেন আমি ব্রাউন বুক ডট নেট এটা দিয়ে লোকাল সাইটেশন একটা করে দেখাচ্ছি, এবং এটা কিন্তু অনেক ভালো একটা সাইট এবং এটা কিন্তু ইন্ডেক্সও হয়।
দেখেন, এরকম একটা পেজ চলে আসছে। লোকাল সাইটেশন করার জন্য আমাদের কিন্তু সবসময় ব্যাকলিংক করা লাগে এরকম না। লোকাল সাইটেশন করার জন্য আমাদের তিনটা বিষয় খেয়াল রাখতে হয়, এন এ পি, নেপ। এটা হচ্ছে খেয়াল রাখতে হয়। নেপ, নেপ মানে হচ্ছে নেম, এ হচ্ছে অ্যাড্রেস এবং পি হচ্ছে ফোন নাম্বার। আমাদের মূলত এই তিনটা বিষয়ে খেয়াল রাখতে হবে। তবে এইখানে কিন্তু আমাদের ওয়েবসাইটটার লিঙ্কটা দেওয়া ইম্পর্টেন্ট না, ঠিক আছে? ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া কিন্তু আমাদের ইম্পর্টেন্ট না। তো আমি যদি তিনটা সাবমিট করার পরে আমি যদি আমার ওয়েবসাইটের লিঙ্কটা যদি দিয়ে আসতে পারি, that will be great, এবং এটা কিন্তু একটা এক্সট্রা বেনিফিট দেবে। তখন আমাদের কি হিসাবে কাউন্ট হবে? তখন কিন্তু আমাদের সেটা ব্যাকলিঙ্ক হিসাবে কাউন্ট হবে। আপনি ক্লায়েন্টকেও বলতে পারেন যে আমি লোকাল সাইটেশন করব এবং এর পাশাপাশি ব্যাকলিংকসটাও করে দিচ্ছি, তাহলে কিন্তু ক্লায়েন্টও খুশি হবে। This called off page strategy. Client যদি লোকাল সাইটেশনের অফ পেজের জন্য আসে এবং বুঝতে হবে যে আপনাকে লোকাল সাইটেশনের জন্যই আসছে এবং আপনি তাকে সাইটেশন করে দিতে পারেন। প্রোফাইল লিস্টিং এবং business listing both are same. চলুন এখন আমি একটা লাইভ লোকাল সাইটেশন করে দেখাই। যেমন ব্রাউন বুক আছে, এইখানে আমি নর্মালি একটু সাইটটা দেখলাম, দেন এখানে রেজিস্টারে ক্লিক করি। যদি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে তাহলে কিন্তু দিতে হবে যে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এবং আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। অ্যাকাউন্ট দিয়েই ডিফারেন্ট ক্লায়েন্টের জন্য লোকাল সাইটেশন করতে পারবেন। I repeat again যে আপনি একটা অ্যাকাউন্ট দিয়ে ডিফারেন্ট ক্লায়েন্টের জন্য লোকাল সাইটেশন করতে পারবেন, কিন্তু একই ক্লায়েন্টের জন্য একই সাইটে বারবার লোকাল সাইটেশন করা যাবে না। এখন আপনি যদি একটু সাইন ইন করে নেন, মেল দিয়ে সাইন ইন করে নিচ্ছি। আমি আমার একটা মেল দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিচ্ছি। এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন, আপনার বিজনেসের নেমটা দিয়ে দিবেন। ধরেন আমি কোন সাইটের জন্য ব্যাকলিংক করব, ধরেন আমি একটা বিজনেসের জন্য লোকাল সাইটেশন করতেছি এবং যে কোনো একটা বিজনেস, আমি একটু লিখে সার্চ করি যে বেস্ট রেস্টুরেন্ট নিয়ার বার্মিংহাম। দেখেন, এখানে কিন্তু তার বিজনেসের ডিটেলস চলে আসছে। যদি আমি বিজনেসটা ওপেন করি, দেখেন এখানে কিন্তু তার বিজনেসের অ্যাড্রেসটা ভালো মতো দেওয়া আছে, বিজনেসের ফোন নাম্বারটা দেওয়া আছে এবং বিজনেসের নেম তো এদিকে দেওয়াই আছে। এই যে বিজনেসের নেম হচ্ছে এটা। তাহলে আমি এটা কপি করি, ফ্রি একটা ব্যাকলিংক করে দিচ্ছি, ওনাকে ফ্রি একটা ব্যাকলিংক করে দিচ্ছি। ক্যাপচাটা একটু ফিল আপ করে নেবেন। ক্যাপচা ফিল আপ ডান। এখন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট। দেখেন, please validate your email in order. আচ্ছা, আমার মেইলে কিন্তু একটা নোটিফিকেশন আসছে, দেখি তো, এই যে ব্রাউন বুক থেকে একটা মেইল আসছে। এখন আপনি সিম্পল ভাবে জাস্ট অ্যাক্টিভ অ্যাকাউন্টে ক্লিক করবেন এবং আমার কিন্তু ইমেল কনফার্ম হয়ে গেছে, মানে আমার অ্যাকাউন্ট খোলা done. Go to back to হোমে দিলেন, দেখেন আমার কিন্তু এরকম ভাবে একটা অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন আমি কি করব, এখন বিভিন্ন ওয়েবসাইটটি কিন্তু বিভিন্নভাবে আসতে পারে, যেমন অ্যাড your listing আসতে পারে বা সাবমিট your listing আসতে পারে বা প্লাস চিহ্নর মতো আসতে পারে। আমার এখানে প্লাস আসছে, এখানে ক্লিক করলাম। আপনি এটা খুঁজে খুঁজে দেখবেন, ঠিক আছে? এখন বিজনেসের নেমটা কি দেওয়া যায়, এই যে আমার বিজনেসের নেমটা ছিল না, এটা জাস্ট আমি কপি করে এখানে দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটা কি দিব, অ্যাড্রেসটা হচ্ছে এই যে এখানে অ্যাড্রেস দেওয়া আছে না, আর কিন্তু এই অ্যাড্রেসটা জেনে নেওয়া লাগবে না। আপনি যদি এই জিএমবিটা যদি জেনে নেন তাহলে কিন্তু অ্যাড্রেসটা বের করতে পারবেন। ফোন নাম্বারটা যেমন আছে হুবহু দিয়ে দিচ্ছি। কান্ট্রিটা সিলেক্ট করে দেই ইউনাইটেড কিংডম। জিপ কোডটা কি হবে, জিপ কোড আপনি চাইলে এই জিপ কোডটা জিজ্ঞেস করে নিতে পারেন, বা আমি একটা জিপ কোড দিয়ে দিচ্ছি আপাতত। আপনি এখানে ক্লায়েন্টের ইমেলটা দিতে পারেন, আপনি এখানে ক্লায়েন্টের ইমেলটা দিতে পারেন। আমি যদি এখানে ওয়েবসাইটের ইউআরএলটা দেই, এটা কিন্তু লোকাল সাইটেশনের মধ্যে পড়ে না, বাট এটা হচ্ছে এক্সট্রা অ্যাডভান্টেজ দিবে। তখন আপনার কিন্তু ওয়েবসাইটটা অ্যাজ এ ব্যাকলিংক হিসাবে কাজ করবে।
দেখি এখানে আমার ওয়েবসাইট আছে কিনা। এই যে দেখেন ক্লায়েন্টের একটা ওয়েবসাইট আছে। ওয়েবসাইটটা আমি সিম্পল ভাবে কপি করলাম এবং এখানে দিয়ে দিই। দেখেন আমার ওয়েবসাইট দিয়ে দেওয়ার ডান। বিভিন্ন টুইটার আছে, ফেসবুক আছে, এগুলো হচ্ছে আপনি দেখে নেবেন তার ওয়েবসাইটে। এখন আপনি এগুলা কিভাবে দেখবেন, এই যে দেখেন ওয়েবসাইটের ভেতরে ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, এগুলা হচ্ছে আপনি জাস্ট লিঙ্কগুলা আপনি জাস্ট লিঙ্কগুলা নিয়ে এখানে কপি পেস্ট করে দিয়ে দিবেন। আপনি যদি এটা খুব ভালো রেজাল্ট আনতে চান তাহলে আপনি কয়েকটা ট্যাগ ইউজ করে দিলেন, যেমন যেমন হচ্ছে রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট তার নিশ অনুযায়ী আপনি ট্যাগগুলো সিলেক্ট করতে পারেন। তারপর এ হয় আপনি কয়েকটা ট্যাগ সিলেক্ট করে দিবেন। আর আপনি চাইলে ক্লায়েন্টের একটু বিজনেসের ডিটেলসটা সম্পর্কে জেনে নিতে পারেন। যদি নাও জানেন তাহলে সমস্যা নাই, কারণ আপনি তার ওয়েবসাইট থেকেই অনেকটা আইডিয়া পাচ্ছেন। আর চ্যাট জিপিটিকে একটু কমান্ড দিয়ে একটু ভিন্নভাবে লিখে নিলেন ওর বিজনেসটা, ঠিক আছে, ওটা আমি দেখাই দিব, বা এটা আপনি ক্লায়েন্টের থেকেই জেনে নেবেন, সমস্যা নাই। I am not a robot, ক্যাপচাটা fill up করে দেন, ক্যাপচাটা জাস্ট ফিল আপ করেন। এখন নেক্সট ক্লিক করলেই দেখেন business added, claim it free, confirm, claim completed, you have claim your listing. আমার কিন্তু লোকাল সাইটেশন করা হয়ে গেছে। জাস্ট এতটুকুই, এটা কিন্তু কঠিন কিছু না। এখন আপনি যদি মাই বিজনেসে ক্লিক করেন, আপনার কিন্তু এখানে হচ্ছে লোকাল সাইটেশন করা হয়ে গেছে। এখানে হচ্ছে আপনার অ্যাড্রেসটা চলে আসছে, উপরে বিজনেসের নেমটা চলে আসছে, ওয়েবসাইটের ইউআরএলটা চলে আসছে। এটা হচ্ছে একটা ব্যাকলিংক, অ্যাজ এ ব্যাকলিংক হিসেবে কাজ করতেছে। আপনি যখন লোকাল সাইটেশন করবেন আপনার সব ইনফরমেশনগুলা কিন্তু সঠিকভাবে দিতে হবে। You have to place all the information correctly. ইউআরএলটা copy করেন এবং এবং নিউ ইকগনিটো মোডে গিয়ে যদি দেখেন যে আপনার ইউআরএলটা কিভাবে দেখাচ্ছে, তাহলে দেখেন আপনার কিন্তু একটা লোকাল সাইটেশন করা হয়ে গেছে। এখানে আমার কি কি আছে? এখানে আমার আছে যে বিজনেসের নেম, দেন হচ্ছে অ্যাড্রেস এবং ফোন নাম্বার। এই তিনটা তিনটা জিনিস কিন্তু আমার সঠিক ওয়েতে দেওয়া আছে, মানে আমার নেব সাইটেশনটা কিন্তু আমি পারফেক্টলি করেছি।
এখানে আরেকটা বিষয় দেওয়া আছে যে আমার ওয়েবসাইটের ইউআরএলটাও দেওয়া আছে। এটা কিন্তু একটা ব্যাকলিংক হিসেবে কাজ করে। তবে ন্যাভ সাইটেশনের ক্ষেত্রে আমাদের যে ব্যাকলিংক করতে হবে ঠিক নেই, এটা না করলেও চলবে। তবে আমি যদি ব্যাকলিংক করে দিই এটা হচ্ছে এক্সট্রা বেনিফিটেড হবে। আমি যদি একটু দেখাই যে আপনি এভাবে লোকাল সাইটেশন করার পরে ক্লায়েন্টকে কীভাবে রিপোর্ট দেবেন। ক্লায়েন্টকে আপনি রিপোর্ট দিতে পারেন যে আপনি একটা এক্সেল শিট নেবেন এবং সেখানে হচ্ছে কয়েকটা ঘর করা থাকবে। দেন প্রথমে দিলেন যে আপনার বিজনেসের নেম, দেন হচ্ছে অ্যাড্রেস, তারপরে হচ্ছে ফোন নাম্বার। এই তিনটা ইনফরমেশন কারেক্টলি দিলেন, সবগুলাতেই সেম ইনফরমেশনগুলো দিয়ে দিলেন। তারপর দিবেন হচ্ছে সাইটেশনের লাইভ লিঙ্ক, যে আমার যে সাইটেশন করা হয়েছে এই যে এই লাইভ লিঙ্কটা হচ্ছে এখানে দিয়ে দিবেন। বিভিন্ন ওয়েবসাইট থেকে যে করবেন ওই লাইভ লিঙ্কগুলো এখানে শিটে অ্যাড হবে। দেন হচ্ছে ডিএ, ডিএ কীভাবে চেক করে চলুন দেখে নিই। ডিএ চেক করবেন ডিএ পিএ চেকার, এটা লিখে সার্চ করবেন। দেখেন ডিএ পিএ চেকার মজার একটা ওয়েবসাইট আসছে, এখানে জাস্ট পেস্ট করে দেন। I am not a robot, ক্যাপচাটা একটু ফিল আপ করে দেন। চেক ডিএপিএ, দেখেন আমার এখানে ডোমেন অথরিটি হচ্ছে সিক্সটি টু, মানে আমার ডিএ হচ্ছে সিক্সটি টু। এটা আপনি শিটে অ্যাড করে দেবেন, জাস্ট এটাই এনাফ। তারপর আপনার এক্সেলের যে শিটটা আছে সেটা ভিউ অনলি দিয়ে ক্লায়েন্টকে শেয়ার করে দেবেন। তো এভাবে একটা রিপোর্ট করবেন। I hope আপনারা বুঝতে পারছেন, আমি একদম ভাঙায় বলছি এবং একটা লোকাল সাইটেশন করে দেখাইছি। সুন্দর করে একটা ক্লায়েন্টকে রিপোর্ট করবেন সেটাও একটু বলে দিছি। তো আজ এতটুকুই থাকছে। স্টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।